আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে ওই যে কুরবানির পশুর মধ্যে কতজন শরিক হতে পারবে, শরিকের কি কি গুণ থাকতে হবে, শরিকের কোন ভুলের কারণে কারো কুরবানি হবে না, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমার আলোচনা রয়েছে। যদি আপনি কুরবানি করে থাকেন অথবা নাও থাকেন, আপনি জেনে রাখেন যারা কুরবানি দিচ্ছেন তাদের জন্য তো এটা অত্যন্ত জরুরি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে আছি মুফতি জুবায়ের ইমাম। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্স, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নামে হাজারো হাজারো অহরহ পেজ ইউটিউবে ফেসবুকে খুলে ভরে ফেলছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেকটা ভিডিওতে সাবধান করি, জাস্ট লিঙ্কে ক্লিক করলে আমার পেজ আসবে। যাই হোক, আমি যে শিরোনামগুলো বললাম সেই শিরোনাম অনুযায়ী এখন আলোচনা চলবে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনলে আশা করছি আপনার আমি যেই বইগুলা মুফতি হয়েছি কয়েক যুগ পরে, কয়েক যুগ লেখাপড়ার পরে, সেটা আপনি অল্প সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই শেষ পর্যন্ত পাঁচ মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখেন। যাই হোক, বকরি, খাসি, পাঠা, ভেরি, ভেড়া, বেরি ও দুম্বায় একজনের বেশি শরিক হতে পারবে না। ভেড়া, ছাগল, দুম্বা একজনের বেশি শরিক হওয়া যাবে না। এগুলা একটা একজনের নামেই কুরবানি করতে পারে। একটা গরু, মহিষ ও উটে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে, সর্বোচ্চ সাতজন। তার মানে একটা গরু যদি দুইজনে দেয় কুরবানি হবে না এমন না, একটাতে দুইজনও শরিক হতে পারে, তিনজনও হতে পারে, সর্বোচ্চ সাতজন। দুইজন বা তিনজন বা চারজন বা পাঁচজন বা ছয় জনের হলেও কুরবানি দিতে পারে, তবে কারো অংশ সাত ভাগের এক ভাগের চেয়ে কম হতে পারবে না। কারো অংশ কেউ দিল, একটা গরু কিনলাম আমি সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, সাতজন, সাতজনে কুরবানি, ছয় জনে কুরবানি দিলাম অথবা পাঁচ জনে দিলাম, কিনলাম সত্তর হাজার দিয়ে, তো ভাগে পড়ে কত? একজনে মনে করেন ভাগে যতটুকুই পড়ে, তো একজনে সে তার একজনে ভাগে দিল তিন হাজার অথবা কমই দিল আর কি, একজনের ভাগে যা পড়ে তার থেকে আরো কম দিল। সেক্ষেত্রে সবার ভাগ এক ধরনের, তার ভাগটা এক ধরনের, আপনি তার নাম দিয়ে দিলেন। শরীকের ক্ষেত্রে এমনটা করা যাবে না, এমন হলে কারোই কোরবানি হবে না। এখানে এটাই বলেছে, তবে কারো অংশ সাত ভাগের এক ভাগের চেয়ে কম হতে পারবে না। শরীকে কোরবানি দেওয়া আসলেই ঝামেলা। শরীকে দেওয়ার চেয়ে একটা ছাগল দেওয়া ভালো আমার মতামত। একজনের টাকা সুদের টাকা, একজনেরটা ভালো টাকা, সুদের সাথে মিশার কারণে আপনার টাকাটা ভালোই ছিল, আরো দশ জনের সাথে মিশার কারণে আপনারটা কুরবানি হবে না। তো আপনি সাতজন লোক কোত্থেকে ভালো করে মিলাবেন? যাই হোক, সুদের টাকা না, বাটপাড়ির টাকা, সিটারির টাকা, এক একজনের টাকা এক একভাবে আসে। এই জন্য কমপক্ষে নিজের কুরবানি, কুরবানি তো আর আপনার স্ত্রীর টাকা থাকলে তো তার উপর আবশ্যক, তার টাকা না থাকলে তো তার আপনার নিজের উপরই আবশ্যক। তা আপনি একটা ছাগল কিনে কুরবানি দিয়ে দেন, এটা লজ্জার কি আছে? এটা কুরবানি আপনি আল্লাহর জন্য দিচ্ছেন, কেউ লোক দেখানোর জন্য তো না।
যাই হোক, মৃত মৃত ব্যক্তির নামেও কুরবানি হতে পারে এবং মৃত ব্যক্তির নামে কুরবানি দিলে সেই মাংস আপনারা খেতে পারবেন, দানও করতে পারবেন, অসুবিধা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিবিগণ ও বুজুর্গদের নামেও কুরবানি আপনারা দিতে পারেন। যে ব্যক্তি খাঁটি অন্তরে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করে না, বরং গোশত খাওয়া বা লোক দেখানো ইত্যাদি নিয়তে কুরবানি করে, তাকে অংশীদার বানিয়ে কোনো পশু কুরবানি করলে সকল কুরবানি, এখানে আবার দেখেন, সকল অংশীদারের কুরবানি নষ্ট হয়ে যাবে। দেখছেন? তাই শরিক নির্বাচনের সময় খুবই সতর্ক থাকা দরকার। আমি যা বলেছি এটা এই যে কিতাবে আসলো। কুরবানি পশু ক্রয় করার সময় ক্রেতার শরিক রাখার এরাদা এরাদা ছিল না, পরে শরিক গ্রহণ করতে চাইলে ক্রেতা গরিব হলে তা পারবে না, অন্যথায় পারবে। আবারও বলছি, শুরুতে নিয়ত ছিল না যে আপনি অন্যজন শরিক নেবেন, পরবর্তীতে বললো তুমি যেহেতু একটা গরু আনছো আমাকে শরিক নিয়ে নাও, তোমাকে টাকা দিয়ে দিই। তো ক্রেতা গরিব হলে তা পারবে না, পরে শরিক গ্রহণ করতে চাইলে ক্রেতা গরিব হলে তা পারবে না, অন্যথায় পারবে। তার পরবর্তীতে আসেন, যার উপর উপার্জন ও অধিকাংশই উপার্জন হারাম তাকে শরিক করা কুরবানি করলে, মানে যার উপার্জনের অধিকাংশই হারাম তাকে শরিক করে কুরবানি করলে অন্যান্য সকল শরিকদের কুরবানি নষ্ট হয়ে যাবে। এর বিষয়ে এর ফতুয়ার কিতাব, দলিল ছাড়া কথা বলছি না, আহসানুল ফাতাওয়া পাঁচ নম্বর পাঁচ নম্বর খণ্ড। আশা করছি আপনাদেরকে আমি এই ছোট্ট আলোচনার মাধ্যমে উপকার করতে পেরেছি। যদি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে দাবি হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে আমার মেয়ের চ্যানেলের ভিডিও লিঙ্কও দেওয়া, চাইলে ওই চ্যানেলেও আমার বিভিন্ন ভিডিও দেই, সেটাও আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।